গত কয়েকদিন ধরেই প্রকাশ্যে দিবালোকে বেআইনিভাবে চলছিল পুকুর ভরাট। খবর পেয়ে বেআইনি পুকুর ভরাট বন্ধ করল ওয়ার্ড তৃণমূল কাউন্সিলর। গত কয়েকদিন ধরে Midnapur পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বক্সিবাজার বর্ধনগলিতে প্রকাশ্যে দিবালোকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে পুকুর ভরাট করছিলেন পুকুর মালিক ঝর্ণারানী গুইন। যদিও পুকুর মালিকের সাফাই পুকুর ভরাট নয়, ঝোপ জঙ্গল পরিষ্কার করা হচ্ছিল। তবে খবর সংগ্রহে গিয়ে পুকুর মালিকের রসের মুখে পড়তে হয় সাংবাদিকদেরও। সেই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ জানান জেলা বিজেপির সহসভাপতি শঙ্কর গুচ্ছাইত। অভিযোগের পর মুহূর্তে দ্রুত পদক্ষেপ Midnapur পৌরসভার। Midnapur পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব ঘটনাস্থলে পৌঁছে বন্ধ করে দেন পুকুর ভরাটের কাজ। ওয়ার্ড কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব জানান, অভিযোগ সত্য, গত দুই থেকে তিন দিন ধরে প্রকাশ্যে দিবালোকে বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে দ্রুত পদক্ষেপ নিয়েছে পৌরসভা। ইতিমধ্যেই নোটিশ করা হয়েছে পুকুর মালিককে, পুকুর ভরাটের কাজ করলে নেওয়া হবে আইনি পদক্ষেপ বলেও জানান তিনি।
না না বলবে না কিছু, না ওটা বন্ধ করো তাও বলবে। কারণ যেটা জিনিসটা জানো না সেটা নিয়ে রেকর্ডিং করে লাভ নেই।
আমি আমাকে বলতে দাও,
কি বলবেন? পুকুর বোঝানো হয়নি রে। আমি নিজে দেখেছি পুকুর বোঝানো হয়েছে, পুকুর বোঝা হয়নি।
দাঁড়া না, আমাকে বলতে দাও। আমার জায়গাটা ছিল পঁচাশি সালে, জায়গাটা পঁচিশ সালে কিনেছিলাম, তখন দেখছি এই অবস্থাতেই পড়ে আছে। জঙ্গলে কটা সাপে ভর্তি হয়ে কটা ঘর দর করে দিচ্ছে। আমরা জঙ্গলটা পরিষ্কার করেছি।
কিন্তু মাটি ফেললো কি? মাটি তো পুরো দেখা যায় কেটে কেটে ফেলা হচ্ছে।
মাঠে আমার জানি না, আমি এসেছি জানতাম, আমি এসেছি সাত বছর, হ্যাঁ, আমি কিনেছি পঁচাশি সালে, এসে দেখছি এরকম অবস্থা।
কিন্তু মাটি তো রিসেন্ট কেটে ফেলা হচ্ছে।
পুকুরটা ভরাট করছেন কার পারমিশন?
আমি তো ভরাট করি না গো,
মাটি স্যার নিয়ে আছে
মাটি কে ফেললো?
মাটি কি বলো, আমি তো সাত বছর পঁচাশি সালে জায়গাটা কিনেছি।
আমি বলছি প- আ- পুকুরটাতে এখন মাটি পড়েছে, দুদিন ধরে
হ্যাঁ, এখন মাটি
মাটি কেটে রিসেন্ট ফেলা হচ্ছে।
মাটি পড়ছে,
পড়েছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে
দুদিন ধরে মাটি পড়ছে, এটা কে ফেললো?
মাটিটা নয়, ওখানে যে জঙ্গল আছে, জঙ্গলগুলো ফেলে সেই জঙ্গল।
মাটি যে ফেলছেন ছবিতে আছে, ছবিতে আছে মাটি।
গোপালদা শোনা গিয়ে দেখি সত্যি পুকুর বোঝানো হচ্ছে এবং অভিযোগটি সত্য। আমি সাথে সাথে সে লেবারদের কে লাগিয়েছে, পুকুর বুঝাচ্ছ কেন, উঠে যেতে বলি এবং ওই এলাকার মানুষকে বলি যেটা দেখে মনে হচ্ছে আমার দু একদিন ধরে কাজটা চলছে। তাই অভিযোগ যেটা করেছে সেটা কোনো মিথ্যা নয়। আর বর্তমানে এটা খুব সম মানে খুবই বেআইনি কাজ। এটা সবাই জানে যে গোপাল গুইনের পুকুর, কিন্তু খোঁজ নিয়ে দেখি যে গোপাল গুইনের স্ত্রী ঝর্ণা রানী গুইনের নামে প্রপার্টিটা। তাদের বাড়িতেও পৌরসভার এসেই গিয়েছিলেন, তাদেরকেও কাজ বন্ধ করতে বলেছে। তারা যতই অস্বীকার করুক যে আমরা পুকুরে জল মারছি, পুকুরে জল মারেনি, প্রকৃতভাবে পুকুর বন্ধ করছে। এ যা যথেষ্ট বেআইনি এবং আইনি যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। এবং
দেখুন যে ঘটনা আমরা দেখলাম Midnapur পৌরসভার নাকের ডগায় উনিশ নম্বর ওয়ার্ডে বর্ধন গলিতে পুকুর ভরাট হচ্ছে।
এটা পুরোপুরি বেআইনি এবং Midnapur পৌরসভার নাকের ডগায় Midnapur পৌরসভা উদাসীন থেকে এগুলো পরোক্ষভাবে মদত দিচ্ছে। আমি ইতিমধ্যেই পৌরসভাকে এবং ডিএমকে, এসডিওকে ইমেল মারফত অভিযোগ করেছি যে অবৈধ কাজ অবিলম্বে বন্ধ করতে হবে এবং যারা যারা অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে, পুকুর ভরাটের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নিতে হবে। কারণ পৌরসভা এবং ওখানকার তৃণমূল কাউন্সিলরের নাকের ডগায় অবৈধ কাজ হচ্ছে আর ওনারা বাড়িতে ঘুমিয়ে আছেন, এটা হতে পারে না। Midnapur পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অধিবাসীরা বারবার আমাকে জানিয়েছেন, তারাই ভিডিও পাঠাচ্ছেন যে সংকটে একটু দেখুন। আমি ইতিমধ্যেই কড়া পদক্ষেপের দাবি জানিয়েছি।